ইনসাফ প্রতিষ্ঠার শ্রেষ্ঠতম উদাহরণ বিশ্ব মানবতার মুক্তির দূত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বর্বর যুগে তিনি আলোর মশাল হাতে সমাজ আলোকিত করেছেন, স্থাপন করেছেন ন্যায়, সুবিচার ও ইনসাফ ভিত্তিক মহান আদর্শ। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজে আগমন করেছিলেন যেখানে সাম্য ও ন্যায় বিচারের কোনো স্থান ছিল না। সেখানে শক্তিশালী দুর্বলকে চূর্ণ করে দিত, ধনীরা দরিদ্রের উপর নির্যাতন চালাত, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো, গোত্রীয় অহংকারের কারণে রক্তের বন্যা বয়ে যেত। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইনসাফ প্রতিষ্ঠার উদ্দেশ্যে দুনিয়াতে পাঠান। একবার মাখজুম গোত্রের এক মহিলা মক্কা বিজয়ের সময় চুরি করেছিল। বিষয়টি নিয়ে কুরাইশরা উদ্বিগ্ন ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। তখন তারা পরামর্শ করে সিদ্ধান্ত নিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের প্রিয় সাহাবী উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে সুপারিশ করবেন। হয়তো এই সুপারিশের ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুরির শাস্তি দেবেন না। হযরত উসামার কাছে নবীজি সব শুনে রাগত স্বরে বললেন, আল্লাহর শপথ, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে আমি তার হাতও কেটে ফেলব। নবীজির এই ঘোষণা শুধু একক কোনো বিচারের জন্য ছিল না, বরং এটি সমাজে ইনসাফ প্রতিষ্ঠার দৃঢ় সংকল্পের প্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, তখন তিনি প্রথমেই ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করলেন। তিনি মদিনার মুসলমান, ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য সম্প্রদায়ের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করতে মদিনা সনদ প্রণয়ন করেন। এটি ছিল ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান, যেখানে ইনসাফকে সর্বোচ্চ স্থান দেয়া হয়। Syed Naushad, BIJOY TV, news desk.